মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। Apa kabar? হ্যাঁ, jalan, jalan. এটা কি মোরগ? এটা মনে হয় তিতির পাখি না?
Ini you apa? Bangla.
Bangla.
Di sana panggil apa?
Ini jambu. হ্যাঁ, জাম্বু। বাংলাদেশে আডা।
Oh, ada.
হ্যাঁ, আডা, আডা। দেখেন, খুব সুন্দর করে বাসা বানিয়ে দিয়েছে। নারিকেলের যে খোসাটা, নারিকেলের খোসার ভিতরে বাসা বানিয়ে দিয়েছে তারা। উপরে পাখি পালতেছে আর নিচে হচ্ছে খরগোশ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা চারজন আজকে বের হয়েছি মালয়েশিয়ার গ্রাম দেখব বলে। আমাদের হাতে প্রচুর পরিমাণে সময় নিয়ে আসছি। আমরা হচ্ছে সাইকেল নিয়ে আসছি, এই যে আমাদের সাইকেলগুলা। আমরা এখন গ্রামের একদম মুখেই আছি। আমার রাস্তা হচ্ছে এটা। আমরা এখানে একটু ব্রেক দিলাম, কারণ গ্রামের ঢুকার রাস্তা যেহেতু এখানে, তো আমরা এই জায়গায় একটু দাঁড়ালাম। এই যে আমরা চারজন, এটা হচ্ছে রাস্তা, গ্রামে ঢুকার রাস্তা। তো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে আমরা গ্রামের ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে পুরো গ্রাম দেখাবো। মালয়েশিয়ার গ্রাম কত সুন্দর, দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
আপনার সৌন্দর্য আমাকে সৌন্দর্য, ঠিক আছে? খেজুর গাছ দেখছেন না?
এই মোরগ দেখেন, এগুলো হচ্ছে মালয়েশিয়ার বাড়ি। এই যে কাঠের বাড়ি, দোতলা বাড়ি কাঠের। এই যে কলা গাছের মধ্যে কলা ধরে আছে। আসেন। এই যে একটা বাড়ি, এটাও কাঠের বাড়ি, আর এটা হচ্ছে বিল্ডিং ঘর। ও, খুব সুন্দর লাগতেছে তো। এই পাশে তো আরেকটা আছে। বাড়িটা দেখেন, খুব সুন্দর একটা বাড়ি। মোরগ ডাকতেছে। এটা কি মোরগ? এটা মনে হয় তিতির পাখি না? এই যে এগুলা ওনারা পালে। কত করে? 100 রিঙ্গিত। তাহলে এটা হচ্ছে 100 রিঙ্গিত করে নাকি এক একটা? বাংলাদেশে তাহলে 2500 টাকা। বাংলাদেশি মোরগ। ওনারা এগুলো পালে এখানে। ওই কবুতর আছে খুব সুন্দর সুন্দর। চলেন, আস্তে আস্তে চলেন। হ্যাঁ, এই যে ছোট্ট একটা পার্ক বাচ্চাদের জন্য এটা করছে এখানকার যারা আছে বাসিন্দা।
গ্রামের মতো বসে থাকে।
আসেন। মালয়েশিয়াতে নির্বাচন দেখেন, নির্বাচন উপলক্ষে ওনারা হচ্ছে ভোট চাইতে আসছে সম্ভবত। দেখেন, ওনারা হচ্ছে মালয়েশিয়াতে নির্বাচন চলে তো, তো উপলক্ষে ভোট চাইতে আসছে।
বাড়িতে বাড়িতে আমাদের বাংলাদেশে যেমন ভোট চায়, ওনারাও ভোট চাইতে আসছে। এখানে একটা জামরুল গাছ আছে, ওই ফুল গাছ খুব সুন্দর করে লাগাইছে। হ্যাঁ, এই যে মন্ডল গাছ, মন্ডল আছে, আছে তো। এই যে একটা মন্ডল গাছ, উনি হচ্ছে হবে একটা চিকিৎ চিকিৎ তারা মাকান ট্যাঙ্গো, হ্যাঁ তারা মাকান।
Ada sudah habis. Habis. Oh, tengok.
এই যে
Sudah.
উনি বলতেছে যে উনি নাকি পারতেছে
Ini you apa? Bangla.
Bangla.
Di sana panggil apa?
ইনি হ্যাঁ জাম্বু, বাংলাদেশ আডা, হ্যাঁ আডা আডা।
Jambu. Oh, ada ah. Oh.
দেখেন অনেক বড় একটা জামরুল গাছ, মন্ডল গাছ বলে আমাদের দেশে। উনি এটা দিয়ে পারতেছে। ওনার পরিবারের লোকজনও আসছে। এই যে উনি পারতেছে।
Oh, dah beli.
ওইদিকে আরেকটা আছে, চলেন।
2 kilo.
এই যে দেখেন নারকেল পড়ে আছে নিচে, এই যে নারকেল গাছের মধ্যে আছে। এখানকার মানুষজন নারকেল খায় না, নারকেল পড়ে আছে। এই যে কলা গাছে কলা ছড়া ধরে আছে। এই যে নারকেল দেখেন, প্রচুর পরিমাণে নারকেল ধরে আছে গাছের মধ্যে। আর নিচের মধ্যে নারকেল পরে গাছ হয়ে গেছে, কিন্তু খাচ্ছে না কেউ। যান টান দেন। হ্যাঁ লিচু? না না, সুপারভাইজার লিচুর কথা কইতেছে।
না, ওর কাছে জিজ্ঞেস করলাম এটা কি তোর রুম, না।
কয় না। এই যে কলমি শাক, কলমি শাক না এটা? চাষাবাস করতেছে। গ্রামের একদম ভিতরে এসে গরু দেখা যাচ্ছে, এখানে 60টা গরু। আমরা যাচ্ছি সামনের দিকে।
এই বাড়িটা অনেক পুরনো, কাঠের বাড়ি, কেউ থাকে না সম্ভবত, একদম ফাঁকা, দোতলা বাড়ি। এই যে দেখেন ডাব ধরে আছে, এই যে দেখেন ডাব ধরে শুকিয়ে গেছে পুরোপুরি। এটা কি ভাই সাদ ভাই, এটা কি? এটা কত উপরে বাড়ি করছে। এই যে লিচু গাছ, রুবেল ভাই আপনি লিচু গাছের কথা বলছেন, যান তাই না যান। আমরা এখন বাগানের ভিতর দিয়ে প্রবেশ করলাম, দুই পাশে বাগান, আমরা রাস্তা দিয়ে বাগানের মাঝখানে যে রাস্তা, ওই রাস্তা দিয়ে যাচ্ছি। অনেকটাই নিরিবিলি রাস্তাগুলা। এটাও কাঠের বাড়ি, এই যে আছে বাড়ি। দেখেন জামরুল ধরে আছে, এত ছোট একটা গাছে।
মাশাআল্লাহ, ছবি দিকে রাখেন, চলে যায়।
না ধরো না, ধরো না, যাও যাও। দেখেন কত ছোট গাছ, জামরুল মন্ডল, জামরুল না তো মন্ডল। অবশ্য মানুষ এখানে খাওয়ার মতো মানুষ নেই মনে হয়। এই যে দেখেন আরেকটা গাছ প্রচুর পরিমাণে ধরে আছে। ইচ্ছে বাড়ি যাও। এই যে কাঠ, এটা কি কাঁঠাল না ডুরিয়ান? সে কাঁঠাল গাছ, এই যে সবেদা ফল। খুব সুন্দর একটা রাস্তা দেখেন, দুই পাশে জঙ্গল। আসেন, অনেকটা উঁচা রাস্তা, সাইকেলটা একটু জোরে চালাতে হবে এখান দিয়ে। ওরে সাংঘাতিক, অনেক কষ্ট হয়ে গেছে। এদিকে মিলমের দোকান আসেনি দেখেন তো। 5:45। এই যে কাঁঠাল ধরে আছে গাছের মধ্যে।
জবা ফুল। এক পাশে দাঁড়ান, এক পাশে। এই যে বাজরিগার পাখি, পাখির ঘর, এখানকার লোকজন পালে পাখিগুলা, বাজরিগার পাখি। দেখেন খুব সুন্দর করে বাসা বানিয়ে দিয়েছে। নারিকেলের যে খোসাটা, নারিকেলের খোসার ভিতরে বাসা বানিয়ে দিয়েছে তারা। এই যে নিচে খরগোশ, উপরে পাখি পালতেছে আর নিচে হচ্ছে খরগোশ। ছোট্ট একটা ঘর বানিয়েছে। চলেন চলেন ভাই।
রাগ করলে কি বেটা রাইতে তোমার সাথে?
এই যে ফুলের টপ, এই যে পেঁপে। রাস্তাটা অনেক ছোট রাস্তা। হ্যাঁ, আমার কাছে মালয়েশিয়ার শহরাঞ্চলের চাইতে গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে। বাংলাদেশে যেমন প্রাকৃতিক সৌন্দর্য আছে, এখানেও ঠিক সেম। দেখেন মালয়েশিয়ার লোকজনের একটা অভ্যাস যেটা আমার কাছে খুব ভালো লাগছে, এখানকার চাইনিজ এবং মালাইদের, তাদের বাড়ির মধ্যে আশেপাশে ফুলের টব কিংবা বিভিন্ন গাছের টব থাকবেই। এটা একবারেই কমন একটা বিষয়, আর এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। দেখেন গাছ, সব গাছ, কত সুন্দর বাড়িগুলা। এই যে দোতলা বাড়ি, সব কি দোতলা বাড়ি নাকি ভাই? এই যে একটা মসজিদের মেম্বার দেখা যাচ্ছে।
আমরা এখন মেইন রাস্তায় উঠতেছি। আমরা এই মেইন রাস্তাটা পার হয়ে আরেকটা গ্রামে ঢুকবো। আমরা মালয়েশিয়ার একটা গ্রাম ছেড়ে আরেকটা গ্রামের ভিতরে ঢুকলাম। এই গ্রামে ঢুকতে দেখেন কাঁচা রাস্তা। হ্যাঁ, আল্লাহ ভরসা। আল্লাহ যদি বৃষ্টি দিয়ে খুশি থাকে, আমরা বৃষ্টি গায়ে মাইকে আরো বেশি খুশি হওয়ার কথা। এটা হচ্ছে আরেকটা গ্রামে ঢুকলাম আমরা। কি এটা, কি গাছ? তুলা গাছ মনে হয় না?
হ্যাঁ,
এগুলা কি পাখি?
মুরগি মুরগি।
দেখেন এগুলা, আমি নামটা ভুলে গিয়েছি। মাশাআল্লাহ, এটা ঠোঁট কোথায়? দেখেন লেজ পাখা কত বড়।
এটি যে আপনার দেখেন আমেরিকায় কিছু কিছু
এগুলোর নাম কি?
জানি না, আমেরিকার হলে যে
এগুলো মানে বাচ্চা, এগুলো বাচ্চা।
সেনাবাহিনী বনে যে মারে দেখছেন গুলি করে এই বাকিগুলো।
ট্যাঙ্গো আবাং। এটা হচ্ছে ফার্ম, এটা হচ্ছে মুরগির। আর এগুলোর নাম কি?
হ্যাঁ
ও উনি রাখতেছে। এ সাইকেল ওটার রাস্তা থেকে আনেন। আমরা একটু ভিতরে যাব। এই যে উনি। আসসালামু আলাইকুম, আপা খবর?
Baik. Mama, mana piara?
হ্যাঁ, জালাং জালাং
Jago nak je.
জাগুন। এই যে এটা হচ্ছে ভুট্টা।
আচ্ছা, দেশি মুরগির কথা শুনেন, দেশি মুরগি আছে।
Ha.
ও উনি জয় বলে
ইনি ইনি
Ah, boleh main maju.
আং ini ayam ayam ini ayam makan.
ini
Dah lah, kita makan. Itu maju.
Oh, ini pelanggi pelanggi tengok ini ayam makan ayam.
Itu maju. Tak. Ini bukan kita makan yang ni.
ও ini kilo বাবা
Kita kira kilo kira itu ayam, ayam kecil lagi.
এই যে মুরগি,
Kecil lagi, tak boleh baca ni.
বসাটা
Eh, mana ada besar.
আটা আটা di sini kilo
এদিকে অনুমতি পাইছি যখন, তখন একটু দেখিয়ে দিয়ে যে ডাব ধরে আছে। কত টাকা? 17 টাকা করে।
কিন্তু একটা মুরগি নেব।
RM4 kecil je.
এই যে গাছগুলো হচ্ছে, আমি এটার নাম দিছি বিরিয়ানি পাতা গাছ। এই পাতাগুলো হচ্ছে ভাতের মধ্যে দিলে প্রচুর পরিমাণে বিরিয়ানির সেন্ট পাওয়া যায়। আর ওইদিকে হচ্ছে ভুট্টা ক্ষেত। সালামু আলাইকুম।
বড় আমাদের ওখানে দেশি মুরগি কত টাকা তুই জানিস তুই?
এই যে ভুট্টা ক্ষেত, উনি এখানে ভুট্টা চাষ করতেছে। এই যে নারিকেল পড়ে আছে, এই যে দেখেন নারিকেল শুকিয়ে গেছে পুরোপুরি, অবশ্য এগুলো খায় না। দেখেন এই যে নারিকেল, এটা কি তুলা গাছ না? আকাশে প্রচুর পরিমাণে মেঘ জমেছে, আমরা আজকে মনে হয় বৃষ্টিতে আটকা পড়বো।
Abang, ayah ni.
হ্যাঁ জাগো, ইনি বাংলা চাকা, ইনি ভুট্টা।
Jago. Buta.
হ্যাঁ বাংলা চাকা ভুট্টা।
Buta.
ইনি জয়। হ্যাঁ ও জয়।
Ha, jai.
এগুলো হচ্ছে বিক্রি করে।
তোর বৃষ্টি তো নামে আচ্ছা রেখে দিলাম।
Ini 6. Ini 6, 6, 10.
এনাম ও এনাম সিপুলু রিঙ্গিত।
ভুট্টা বাগান
Ha, ini 7, 10, 10.
ও এগুলো হচ্ছে 6টা হচ্ছে 10 টাকা।
আচ্ছা রেখে দিলাম।
এই যে দেখেন এখনো খোসা ছাড়ায় নাই।
সাইকেল দেখেন, সাইকেল দেখেন।
Ini 7, 10 ni.
ও এটা কি?
আজকে রুমে যাইতে পারবো না। এটি হ্যাঁ, তুলার ফল ফুল হয়েছে।
ওই যে তুলা না? এই যে তুলার ফুল।
ডাব আছে নি দিকে।
আমরা পুরো গ্রাম ঘুরতে পারিনি, আকাশে মেঘ জমে গেছে। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক দূর পথ গিয়েছি। একটা গ্রাম শেষ করে আরেকটা গ্রামে ঢুকছি, তার মধ্যে দেখলাম যে আকাশে মেঘ জমে গেছে, বৃষ্টি আসতেছে, এরকম একটা ভাব।
সময় লাগে
তো আমরা চলে এসেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে হয়তো কোনো একদিন কোনো গ্রামে গেলে আপনাদেরকে পুরো গ্রাম ভালো করে ঘুরে দেখাবো।
ইনশাআল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।